তো আমি তো গরিব ঘরের মেয়ে, আমি তো দিন আইনা দিনই খাইতে পারি না। সেক্ষেত্রে সে যদি আমাকে এক টাকা কাবিন দিয়ে বিয়ে করে, আমি এক টাকা কাবিন দিয়ে বিয়ে করবো, আমার সমস্যা নেই। আমার জামাই আমাকে বিয়ে করবে, আমার স্বামী আমাকে যেখানে রাখবে আমি তো সেখানেই থাকবো। আর ও যদি আমাকে গাছতলায় নিয়ে থাকে আমি গাছতলায় থাকবো। টাকা পয়সা ধন সম্পদ আমার কোনো কিছুর প্রয়োজন নেই, আমি চাই ভালো একটা মানুষ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আজ আমাদের স্টুডিওতে আসছে একটি ছোট্ট বোন, মিষ্টি কিউট, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, তোমার নাম?
আমার নাম হচ্ছে ফারজানা আক্তার দীপা।
ফারজানা আক্তার দীপা।
দীপা, রংপুর লালমনিরহাট।
দেশের বাড়ি? রংপুর লালমনিরহাট।
লাল
আচ্ছা, পরিবারে কে কে আছে তোমার?
আমার পরিবারে ছোট একটা ভাই আছে আর আমার মা আছে। বড় আপুর বিয়ে হয়ে গেছে, আমার বাবা নাই, নাই,
মা আছে, বাবা নাই। বাবা কি মারা গেছেন? আচ্ছা,
এক কথায় মারা গেছে।
তাই।
হ্যাঁ,
আচ্ছা আপু, এখানে আসার উদ্দেশ্যটা কি আমাদের স্টুডিওতে?
আমি এখানে আসছি ভালো একটা মনের মানুষ চাই। আমি অনেক পেজেই ভিডিও করছি, কিন্তু তারা আমাকে এখনো পর্যন্ত কিছু জানায় নাই বা হচ্ছে আমি ওরকম ভালো একটা মানুষ পাই নাই। তার জন্য আমি আজকে অসহায় হয়ে আজকে আপনাদের কাছে আসছি।
তা আমাদের এখানে যে তুমি ভালো কোনো মানুষ পাবে সেটা কতটুকু?
এখন এটাই আমার শেষ ভরসা। এখন উপর আল্লাহ, হ্যাঁ উপর আল্লাহ যদি আমাকে দিয়ে রাখে তাহলে পাবো, আর যদি না দিয়ে রাখে তাহলে তো আর পাবো না।
শেষ ভরসা। আচ্ছা আপু, কেমন মানুষ চাচ্ছ তুমি?
আমি চাচ্ছি সুন্দর যেন একটা মন পাই আর ভালো যেন হয়, যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আমাকেও রাখবে ওইভাবে। যে এক কথায় টাকা পয়সা ধন সম্পদ আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমি চাই ভালো একটা মানুষ।
ভালো একটা মানুষ।
হ্যাঁ,
আচ্ছা, সেই মানুষটি হয়তোবা কোনো ডিস্ট্রিক্ট বা তোমার বাড়ি যেহেতু রংপুর, সেই মানুষটি যদি হয়তোবা প্রবাস থাকে বা বাংলাদেশের চৌষট্টি জেলা হয়তো কোথাও কোনো ডিস্ট্রিক্টের যদি হয়, সেক্ষেত্রে তোমার?
আমার কোনো সমস্যা নাই। আমার আমার হাজব্যান্ড আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকতে রাজি আছি। এখন আমার জামাই আমাকে বিয়ে করবে, আমার স্বামী আমাকে যেখানে রাখবে আমি তো সেখানেই থাকবো। আর ও যদি আমাকে গাছতলায় নিয়ে থাকে আমি গাছতলায় থাকবো, সমস্যা নেই।
তাই।
হ্যাঁ,
আচ্ছা আপু, এর আগে তো ভিডিও করেছেন আপনি, আসলে মনের মানুষ পান নাই, হয়তো বা আপনার সাথে ধোকা দিয়েছে, যা ইউটিউবে করছিলেন হয়তো ওদের সাথে যোগাযোগ করছে, আপনার সাথে করিয়ে দেয়নি। আচ্ছা আপু, এখন সেক্ষেত্রে বিয়ে শাদী বসবেন, যেহেতু অনেক মানুষের অনেক সাইডে আছে যে বিয়ে গিয়ে দশ লাখ টাকা কাবিন দিতে হবে, বিশ লাখ টাকা কাবিন দিতে হবে, যৌতুক দি আমাকে অনেক ভরি স্বর্ণ দিতে হবে। আসলে তোমার ব্যাপারটা কি?
এখন আমাকে যে বিয়ে করবে সেই তো সব কিছু দেখেই করব বা শুনেই করব। এখন দশ লাখ টাকা কাবিন কে করে? যারা যাদের অনেক বড় লোক ঘরের ফ্যামিলি তারা করে। তো আমি তো গরিব ঘরের মেয়ে, আমি তো দিন আইনা দিনই খাইতে পারি না। সেক্ষেত্রে সে যদি আমাকে এক টাকা কাবিন দিয়ে বিয়ে করে, আমি এক টাকা কাবিন দিয়ে বিয়ে করবো, আমার সমস্যা নেই।
সত্যি তুমি এক টাকা কাবিনে বিয়ে বসবে?
হ্যাঁ, হুম,
তাই?
আচ্ছা, তোমার সাথে এখন কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমার কোনো পার্সোনাল মোবাইল নাই, আমার মা যত মানুষের বাসায় কাজ করে খায়, এখন সে আমাদের ফ্যামিলিটা চালায়। আর আমার ওরকম বড় কোনো গার্জিয়ান নাই আমার মা ছাড়া, তো আমার মাটা দিয়ে আমরা চলি। আর এখন আমার মা এখন একটু অসুস্থ, আমার ওরকম সংসার চালাইতেই হিমশিম, তো আমি ফোন কিনবো কিভাবে বলেন?
তার মানে এখন কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে, তাহলে কিভাবে পাবে যেহেতু?
এখন আপনাদের সাথে যোগাযোগ করে পরে আমার মাধ্যমে, আমার আপনাদের মাধ্যমে আমার সাথে কথা বলতে হবে।
দর্শক আপনারা শুনছেন ওর জীবনের গল্প। ওকে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তার একটা স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। কিন্তু অযথা কোনো ভাই কল দিবেন না, তার একটা স্ক্রিনশট পাঠানোর পরে আমাদেরকে কল দিবেন, আমরা যোগাযোগ করব। আপাতত সে আমাদের অফিসে আছে, থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।